আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আমি সোহেল your friend. আমি আজকে আলোচনা করব 6টি বিষয় নিয়ে। প্রথম নাম্বারটা হচ্ছে Victory With Ash কি, দ্বিতীয়তে থাকছে কি কি বিষয় নিয়ে ট্রেনিং দেওয়া হবে, 3 নম্বরে থাকছে লিঙ্ক কে কে পাবে এবং কবে পাবে, 4 নাম্বার হচ্ছে লিঙ্ক কোম্পানি থেকে আসবে নাকি 60 জনের রেফারেল লিঙ্ক পাবো, 5 নাম্বার হচ্ছে KYC কবে হবে, 6 নাম্বারেই থাকতেছে ইনকাম কবে থেকে শুরু হবে। ওকে, এই 6টি বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্নতে চলে যাচ্ছি আমি, Victory With Ash কি? Victory With Ash হচ্ছে একটি ট্রেনিং প্ল্যাটফর্ম বা ট্রেনিং সেন্টার, যেখানে আমাদেরকে শেখানো হবে বা ট্রেনিং দেওয়া হবে। এটা জানার জন্য আমাদেরকে জানতে হবে যে আসলে ট্রেনিং সেন্টার বা ট্রেনিংটা কি। এই ট্রেনিংটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা আরও ভালোভাবে এটা ক্লিয়ার হয়ে যাব। তো চলুন ট্রেনিংটা আগে আমি ক্লিয়ার করে নিচ্ছি। ট্রেনিংটা হচ্ছে, ধরুন আপনি কোথাও চাকরি পেয়েছেন, সেটা হতে পারে আপনার গার্মেন্টস অথবা অন্য কোনো কোম্পানি অথবা পুলিশ, আর্মি, বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, যে কোনো একটাতে আপনি চাকরি পেয়েছেন। প্রথম অবস্থায় আপনাকে শেখানো হবে, শেখানো অবস্থাকে বলা হয় ট্রেনিং। আপনি কোম্পানিতে কিভাবে কাজ করবেন একটা নির্দেশনাবলী আছে না, এই কাজটাকে বলা হয় ট্রেনিং। ধরুন আপনি পুলিশে চাকরি পেয়েছেন অথবা আর্মিতে কেউ চাকরি পেয়েছে, তাকে 6 মাস ট্রেনিং করতে হয়, আছে না? আমরা সবাই জানি না এটা। 6 মাস তাকে শেখানো হয় কিভাবে কি করতে হবে না করতে হবে, এটাই হচ্ছে ট্রেনিং। তো ট্রেনিংয়ের পর কিন্তু ভাই আর কোনো কষ্ট নেই। তো আমরাও এটা ট্রেনিং শিখব। ট্রেনিং শেখার পর আমাদের আর কোনো কষ্ট নেই যে আমাদের কোন প্রোডাক্টস কিভাবে কাজ হবে, কেমনে কাজ করবে এবং আমরা এটা মানুষের কাছে কিভাবে উপস্থাপন করব, এগুলোই আমাদেরকে শেখানো হবে। এটাই হচ্ছে আমাদের ট্রেনিং। ওকে, আশা করতেছি 1 নম্বর প্রশ্নের উত্তর আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন যে Victory With Ash কি। এটি হচ্ছে একটি ট্রেনিং প্ল্যাটফর্ম যেখানে আমাদেরকে শেখানো হবে। এবার আসুন দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, কি কি বিষয়ে আমাদেরকে ট্রেনিং দেওয়া হবে? আপাতত প্রথম 30 দিনে 6টি বিষয়ে ট্রেনিং দেওয়া হবে। আমি বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি না, একটু উদাহরণ দিচ্ছি আপনাকে। ওই যে ইউটিউব, ফেসবুক, টুইটার, এরকম যত সোশ্যাল মিডিয়া আছে, এই সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে একটি ব্র্যান্ড তৈরি করতে হবে। আর ব্র্যান্ড কিভাবে আমরা তৈরি করব বা কিভাবে আমরা এগুলোতে ভাইরাল হয়ে থাকব, আমাদের নাম সবাই জানবে কিভাবে, এটা শিক্ষা দিবে এর ভেতরে। এবং আমাদের কোন প্রোডাক্টসের কী কাজ, কিভাবে মানুষের কাছে উপস্থাপন করব, একজন মানুষকে কিভাবে সমাধান দিব যে একটা মানুষ কোনো কাজ পারতেছে না, ধরুন একজন ইউটিউবে প্রকাশ হতে পারতেছে না, ভাইরাল হতে পারছে না, সে কিভাবে ভাইরাল হবে, আমরা শুধুমাত্র তাকে সমাধানটা দিব। সে প্রোডাক্টস কিনা না কিনা সেটা তার ব্যক্তিগত বিষয় বা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা শুধুমাত্র তাকে একটু ধারণা দিব, আর কিভাবে ধারণাটি দিব বা কিভাবে সমাধানটি দিব, আর এই সমাধানটাই আমাদেরকে শেখানো হবে। ওকে, তাহলে আমরা এখান থেকে কি কি পাবো? অনেক কিছু পাবো। আমি শুধুমাত্র কয়েকটি বিষয় নিয়ে উদাহরণ দিলাম, যে এর আগেও কিন্তু অনেক এলসি মেম্বাররা বলেছে যে সবাই ইউটিউব চ্যানেল খুলেন। এবার কি বুঝতে পেরেছেন যে ইউটিউব চ্যানেলের দরকার কেন?
আমাদেরকে ইউটিউবেও ভাইরাল হতে হবে, কিভাবে ভাইরাল হবে এটাও শেখাবে। মানে প্রত্যেকটা ইউটিউব বলুন, ফেসবুক বলুন, আমাদেরকে ব্র্যান্ড তৈরি করতে হবে, নিজেদের নামে ব্র্যান্ড। ওকে, আশা করতেছি 2 নম্বর অপশনটাও আপনি বুঝতে পেরেছেন বা 2 নম্বর প্রশ্ন। এবারে আসুন 3 নম্বর প্রশ্নতে চলে যাই। লিঙ্ক কে কে পাবে এবং কবে পাবে? লিঙ্ক যারা সাবমিট করেছেন প্রত্যেকেই লিঙ্ক পাবেন, অর্থাৎ 6 লক্ষ যে সাবমিটটা করেছি আমরা সবাই লিঙ্ক পাবো। যদি আপনি ধরুন সার্ভে 1 করেছেন, 2 নাম্বার করেননি, অথবা সার্ভে 2 করেছেন, 1 করেননি, কিন্তু আপনি সাবমিট করেছেন। ধরুন আপনি 1 2 সার্ভে কোনোটাই করেন নাই, কিন্তু আপনি এই 12টি প্রশ্নের উত্তর দিয়েছেন, মানে আপনি লিঙ্ক পাবেন। আপনি শুধুমাত্র সাবমিট করে রাখলে আপনি লিঙ্কটা পাবেন। ওকে, তাতে আপনি প্যাকেজ অ্যাক্টিভ করেছেন কি করেন না সেটা পরকার বিষয়, আপনি সাবমিট করেছেন বিধায় আপনি লিঙ্কটি পাবেন, মানে আপনি অ্যাশের সাথে আছেন। ওকে, এখন আসুন এই লিঙ্কটি আমরা পাবো কবে? বুঝলাম যে আমি লিঙ্ক পাবো বা আমরা সবাই লিঙ্ক পাবো, কিন্তু এটা পাবো কবে, এটাই হচ্ছে মেন বিষয়। এই লিঙ্ক পাবো আমরা ধাপে ধাপে। মিস্টার Ash Mufareh এবারে ক্লিয়ার করে দিয়েছেন, পপআপেও রয়েছে। ধাপে ধাপে মানে প্রথম ধাপ সিলেক্ট করেছে 60 জন লিঙ্ক পাবে। এই 60 জনকে যখন লিঙ্ক দেওয়া হবে, এখনও পাইছে কিনা জানি না, তো 60 জন রেজিস্টার করবে, তারপর KYC করবে, তারপর সেখানে কাজ শেখা শুরু করবে, তারপর আসবে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আবারও যে 6 লক্ষ লোক রয়েছে এরই মধ্যে থেকে ধরুন 10,000 কি 1,000 কি 1 লাখ কি 5 লাখ কি সবাইকে নিক, হয়তো বা সবাইকে নেবে না, যেহেতু ধাপে ধাপে নেবে, বাঁচবে বেছে বেছে ধরুন যে 4-5 লাখ লোক অথবা যেটাই হোক সংখ্যা হোক, এদেরকে লিঙ্ক পাঠানো হবে। তবে এই প্রথম ধাপ থেকে শুরু করে দ্বিতীয় ধাপের মাঝে কতটুকু সময় লাগতে পারে বা সময়ের ব্যবধান কত, এটা ভাই আমি আপনি কেউ জানি না। কেমন? ধরুন তারা KYC করেছে, প্রথম 60 জন তারা KYC করেছে, কাজ শিখতেছে, এরই মধ্যে এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহ পর আমাদেরকে দ্বিতীয় ধাপের জন্য লিঙ্ক পাঠানো হবে।
এটা এক সপ্তাহের মধ্যেও হতে পারে, আবার 30 দিনও লাগতে পারে, আবার 90 দিনের মধ্যেও হতে পারে।
যাই হোক, আমরা দ্বিতীয় ধাপে লিঙ্ক পাবো। এভাবে সম্পূর্ণ ধাপে লিঙ্ক পেতে পেতে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লিঙ্ক পেতে পেতে আমাদের অনেক সময় লাগবে। ধরুন এই বছরটিও চলে যাবে আমাদের শুধু ধাপ সিলেক্ট হয়ে সেখানে যেয়ে কাজ শিখতে। ওকে, এই বছরটি চলে যাবে। হতে পারে এমনটাই যে নতুন বছরের নতুন শুভেচ্ছা হিসেবে নতুন প্রোডাক্টসগুলো মার্কেটে লঞ্চ করতে পারে। তবে আমি একটা ধারণা মানে উদাহরণ দিলাম আপনাদের, যেহেতু এখানে ধাপে ধাপে লোক নেওয়া হবে, কবে নেওয়া হবে আমরা কেউ জানি না, এই জন্য আমরা লিঙ্ক পাবো, তবে আমাদের ওয়েট করতে হবে, সিরিয়াল যখন আসবে আমরা তখন লিঙ্ক পাবো। ওকে, আশা করতেছি যে লিঙ্ক কবে পাবো এটাও আমরা জেনে গেছি বা কত দেরি হতে পারে। এরপরে আসুন 4 নাম্বার অপশন বা 4 নাম্বার প্রশ্ন, লিঙ্ক কোম্পানি থেকে আসবে নাকি 60 জনের রেফারেল লিঙ্ক আমরা পাবো? এটা কিন্তু একটি ভালো প্রশ্ন, তাই না? যে লিঙ্ক কি কোম্পানি থেকেই আমাদেরকে দেওয়া হবে, যেভাবে 60 জনকে দেওয়া হয়েছে এইভাবেই আসবে, নাকি ওই 60 জনের রেফারেল লিঙ্ক আমরা পাবো? উত্তর ভাই আমরা সবাই জানি, কিন্তু কারো মনে নেই। কেমন? Ash Mufareh একটি মেসেজ আসছিলেন কয়েকজন এলসি মেম্বারের কাছে, আসছিলেন না? সেখানে বলা হয়েছিল, আপনারা অনেক ভিডিওতেও দেখেছেন যে লিঙ্ক সবাইকে একসাথে দেওয়া হবে, রেফারেল লিঙ্ক এখন সক্রিয় থাকবে না।
অর্থাৎ যে 60 জন এখন প্রথম ধাপে এসেছে তাদের রেফারেল লিঙ্ক দেওয়া হবে না, দ্বিতীয় ধাপে যারা যাবে তাদেরকেও রেফারেল লিঙ্ক দেওয়া হবে না। তাহলে কখন দেওয়া হবে? যখন পুরো যে 6 লক্ষ লোক রয়েছে এরা যখন জয়েন্ট হয়ে যাবে তখনই সবাইকে একসাথে রেফারেল লিঙ্কটি দেওয়া হবে, যাতে যেন সবাই একসাথে কাজ করতে পারে। এই জন্যে এটা আমরা শুনেছিলাম বা ভিডিওতে দেখেছি এলজি মেম্বারদের, কিন্তু আমাদের মনে নেই। তাই আমি বলছি আমাদেরকে ডাইরেক্ট কোম্পানি থেকে লিঙ্কটা পাঠানো হবে। তো সবাই ইমেলটাকে চেক করবেন, মানে জিমেলটা চেক করবেন, দেখবেন যে সময় যখনই হোক আপনার জিমেলেই মেসেজ চলে আসবে। তবে এখানে আরেকটি প্রশ্ন থেকে যায় যে ভাই, মানে যারা সাবমিটই করেনি, 12টি প্রশ্নের উত্তর দেয়নি, তারা কি আর কখনো ঢুকতে পারবে না? যে ঢুকতে পারবে তারা, তবে আমাদের 6 লক্ষ যে লোক আছে এদের কারো না কারো ইনভাইট বা রেফারেল লিঙ্ক দিয়ে আপনাকে ঢুকতে হবে। এছাড়া আপনি কোম্পানি থেকে ইনভাইট পাবেন না। যেহেতু ওই পপ আপটা পড়ে দেখেন, ওখানে সুন্দর করে লেখা রয়েছে যে আপনারা নিজেরাই বাদ পড়েছেন, সাবমিট করেন নাই, মুছে ফেলেছেন সাবমিট অপশনটি, আপনারা নিজেরাই বাদ পড়েছেন, এস কাউকে বাদ দিতে চাচ্ছেন না। ওকে, তো সমস্যা নেই, এই 6 লক্ষ লোকের মধ্যে কারো না কারো লিঙ্ক দিয়ে আপনি ঢুকতে পারবেন, যেভাবে সাধারণ ইউজারগুলো ঢোকে। আশা করতেছি এটা বুঝতে পেরেছেন এইবারে যে লিঙ্ক কোম্পানি থেকে আসবে নাকি 60 জনের রেফার থেকে। ওকে, যারা সাবমিট করেছে আমরা কোম্পানি থেকে লিঙ্ক পাবো, নো টেনশন। এরপর আসুন 5 নম্বর প্রশ্ন, যে KYC কবে হবে? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা সবাই KYC নিয়ে ব্যস্ত হয়ে আছি না ভাই? দেখুন, আগে লিঙ্ক আসবে, প্রত্যেকে রেজিস্টার করবে, রেজিস্টার করার পরেই ড্যাশবোর্ডে আমরা দেখতে পাবো KYC। KYC করার পরে আমরা উন্মুক্ত, KYC করার পরে আমরা সব কাজ শিখতে পারবো বা ড্যাশবোর্ডে সব কিছু ঘুরে ফিরে দেখতে পারবো, ওখানে সব কিছুই হবে। কিন্তু KYC করার আগ পর্যন্ত আমরা ওখানে মানে ওই শিখতে পারবো না, বা কিছু হয়তো বা শর্তাবলী থাকবে যে আপনাকে KYC must be করতে হবে, KYC ছাড়া আপনি এগুলো দেখতেও পারবেন না, এমনটা হতে পারে। তবে রেজিস্টারের পরে আমাদেরকে KYC করতে হবে, এটা বাধ্যগত।
প্রথম দিকে 60 জন আগে KYC করবে, যে 60 জনকে আগে লিঙ্ক দেওয়া হবে।
ওকে, আশা করতেছি KYC কবে হবে এটা বুঝতে পেরেছেন। আগে লিঙ্ক আসতে হবে, তারপর রেজিস্টার করব, তারপর KYC। এরপরে আসুন 6 নাম্বার প্রশ্ন, যেটা আমি আপনি সবাই প্রশ্ন করে থাকি যে ভাই ইনকাম কবে থেকে শুরু হবে বা ইনকাম আমরা কবে পাবো। এটাই হচ্ছে আমাদের মেন বিষয়। ভাই দেখুন, আমাদেরকে আগে ট্রেনিং দেওয়া হবে, এই ট্রেনিং যখন শেষ হয়ে যাবে তখনই mister Ash Mufareh Victory with অ্যাশে আমি কোনো এক জায়গায় দেখলাম যে AI tools বা অ্যাপস তৈরি করে রেখেছে, সেগুলো মার্কেটে প্রকাশ করা হবে, এটা শেখার পরেই। আর যখন ওইটা মার্কেটে প্রকাশ করবে তখনই আমরা ইনকাম পাবো, কমিশন পাবো, সব পাবো। কিন্তু এই ভিক্টরি উইথ অ্যাশে আমরা কিচ্ছুই পাবো না। এখানে মিস্টার Ash Mufareh বলে দিয়েছেন লাইভে যে এখানে কোনো টাকা থাকবে না, কোনো রেফারেল কমিশন থাকবে না, কোনো প্রোডাক্টসও থাকবে না, কিচ্ছুই থাকবে না এখানে, শুধুমাত্র আমাদের শেখার জন্য এখানে নিয়ে আসা হচ্ছে। তাহলে এটা যখন আমরা শিখব, এরপরে কিন্তু ভাই আমরা চলে যাব দ্বিতীয় কোম্পানি যেটা মার্কেটে লঞ্চ হবে যে প্রোডাক্টগুলো নিয়ে, তাই না? সেটা হতে পারে ONPASSIVE বা অন্য কোনো নামে। আমার মনে হচ্ছে যে এটা অনপ্যাসিভই আসবে। অনপ্যাসিভের টুলগুলো রেডি করা হয়েছে, তো আমাদেরকে কাজ শেখানোর পরে ওটা আবারও মার্কেটে লঞ্চ করে দিবে। তখন আমরা তো সবাই জানি যে কোনটার কী কাজ, মানুষকে কিভাবে বোঝাবো, এটাই হচ্ছে মেন টপিক।
তো আমরা এটাতে আগে কাজ শিখবো। হ্যাঁ, এখন আমরা ঢুকতেই পারিনি, লিঙ্ক পাইনি, যখন লিঙ্ক পাবো ঢুকবো। ওই যে 1 মাস থেকে 90 দিন সময় লাগবে। যদি আপনি 90 দিন ধরেন, 3 মাস আপনাকে অতিবাহিত করতে হবে যখন থেকে ঢুকবেন, তারপরেই আপনি প্রোডাক্টসটা মার্কেটে নিয়ে আসতে পারবেন। এটা আপনার জন্য। ওকে, তাহলে আমরা মনে করতেছি এখনও আমাদের সময় লাগবে ভাই, আপাতত এই বছরটা চলে যাক, এই বছরটা আপনি ধরেন না, ধরে রাখুন 26 সাল, 26 সালে প্রোডাক্টসগুলো নিয়ে কোম্পানি মার্কেটে নামবে, তখনই আমাদের সবার কাজ শুরু, তখন থেকে আমরা ইনকাম পাবো, কমিশন পাবো, যার যেটা ইচ্ছা। ওই যে যেখানে বলা হয়েছিল যে ভাই আমরা কি ওখানে কমিশন বা বোনাস পাবো কিনা, জি আপনি বোনাসও পাবেন। যেখানে মিস্টার Ash Mufareh বলেছিলেন যে এখানে যে লসটা হয়েছে প্যাকেজ অ্যাক্টিভ করার পর, এই লসটাকে পুষিয়ে দিবে বলেছিলেন, তাই না? তো আমরা সবই পাবো, তবে এই Victory With Ash নয়, এরপরে যেটা আসতেছে সেটাতে। তো এর জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। আশা করতেছি ভাই A to Z আমি আপনাদেরকে বুঝিয়ে ফেলেছি এই 6টি প্রশ্নর, আর কোনো প্রশ্ন আপাতত যে আপনি বুঝতে পারেন এমনটা নেই, যদি আপনি পুরো ভিডিওটি দেখে থাকেন। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।